সবাইকে। সানডের দিন চিকেন টিকেন আনিনি, মাংস টাংস। কি টায়ার্ড হয়ে গেছি, এনার্জি পাচ্ছি না। কালকেই ফিরলাম। আজকের ব্লগ এডিট করে রাত মানে সকালে এডিট করে পোস্ট করে দিয়েছি। সব গোছ গাছ করতে হবে, গেলে বাইরে গেলে কাঁচা ধোয়াও আছে। দেখো কেমন লাগছে আমাকে, আমি চুলটাও আঁচড়াইনি, ইচ্ছে করেনি তাই আঁচড়াইনি। টায়ার্ড হয়ে গেছে আসলে, এত রোদ্দুর গরমের মধ্যে জার্নি করা, তারপরে বাচ্চা তো তোমাকে জার্নির মধ্যে চরম বিরক্ত করবে, এটা তো তোমরা সবাই জানো যাদের বাচ্চা আছে। কেউ কেউ কোনো কোনো বাচ্চা খুব শান্ত, মানে শান্ত হয়, তো ম্যাক্সিমামই দুরন্তই হয়। আর কি রান্না করছি তাহলে, মাংস টাংস নয় যখন রবি। তোমাদেরকে সবাইকে হ্যাপি সানডে। দেখো কি রান্না করছি, বাড়ি থেকে নিয়ে এসেছি এইটা, বলো তো এটা কি? ওটাই দেখো কেটে ধুয়ে রেখেছি, এই দেখো আলুটা কালো জিরে লঙ্কা দিয়ে তেলের মধ্যে ফেলে নুন দিয়েছি, হলুদ দিইনি এখনো, দেবো।
মা দেখো আমি কি করছি, সামানগুলি এখানে।
আচ্ছা ঠিক আছে, দেখো তো তোমরা এটা কি বুঝতে পারো? এটা কালকে বাড়ি থেকে নিয়ে এসেছি, এই দেখো দেখতে পাচ্ছ? আরো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, বলো তো এটা কি? দেখো এই যে এটা মানে যেটা নিয়ে এসেছি সেটা আজকে একটু বানাচ্ছি আর একটু রেখে দিলাম, কাল বানাবো। মানে সেই জন্য তার থেকে যেটা কালকের জন্য রাখলাম তার থেকে এটা নিয়ে এলাম তোমাদেরকে দেখানোর জন্য। বলো এটা কি বাড়ি থেকে নিয়ে এসেছি, সেটা আজ রান্না করবো আলু দিয়ে। বলো তো কি বলতে পারো কেউ? দেখি কমেন্ট করো যদি কেউ জানো কি এটা। এই যে এটা মানে কি গাছ থেকে এইভাবে এইভাবে তুলে নিয়েছি। ককরোচ আছে,
দেখো দেখো কি করছে,
কি করছে?
ও উঠছে না।
তো আলুটাকে এই যে লম্বা লম্বা আলু ভাজার মতো করে কেটে তেলের মধ্যে কালো জিরে আর লঙ্কা দিয়ে এই আলুটা দিলাম, নুন দিয়ে দিয়েছি, একদম পরিমাণ মতো নুন দিয়েছি। মানে এই রান্নাটা যত হতে যতটা নুন লাগবে। আর এই হলুদ দিলাম এখন।
দেখো দেখো।
কি ও ওটা কাল মেরেছিলাম মাম, কিছু হবে না সোনা, কিচ্ছু হবে না। গাইসদেরকে হাই করে যাও, হাই গাইস বলো। আলুটা একটু হয়ে গেলে এটা দেবো, কারণ এটা হতে তো সময় লাগবে না, সেই জন্য এটা একটু ঢেকে দিলাম। দেখো
আমার বউ হচ্ছে।
ভুক হয়ে গেল এখনই। হাই গাইস, এই দেখো আমাকে টায়ার্ড লাগছে চোখে মুখে, সে যাই বলো লাগছে কিনা। এরম মুখ দিতে নিচ্ছি, একটু নোংরা কাপড় নোংরা থাকে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এটা কালকে তুলে এনেছি, বলো গাইস বলতে পারবে এটা কি? এটা কি বাড়ি থেকে নিয়ে পাতা তো, কিন্তু কি পাতা?
পাতা,
এই যে এটা রান্না করবো, তুলসী পাতা, তুলসী পাতা, তুলসী পাতা।
তুলসী পাতা, তুলসী তুলসী পাতা,
এটা কি বলো তো দেখি কমেন্টে, এটা কি শাক?
সব হ্যাঁ,
তো ঠিক আছে, কিন্তু কোন শাক? দাঁড়া, ওরা ফ্রিজে রেখে দেবে, যাও আর দেখাবো না। একটু রেখে দিলাম, একটু বানাচ্ছি, আর একটু রেখে দিলাম, কালকে বানাবো। আমার শাকটা খেতে খুব ভালো লাগে, কালকে বানাবো না, কিংবা কালকে যদি ওর বাবা আসে তখন।
দেবো।
এই যে দেখো আলুগুলো হাফ ডান হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি এটা। এটা অবশ্য ঢাকা চাপা দিয়ে দিলেই কমে যাবে, তবুও আমার জায়গা হচ্ছে আমি নাড়িয়ে নিচ্ছি। এটা আসলে হচ্ছে টক পালং, সেই নামেই আমি জানি, এটাকে বলে টক পালং। আলুর সাথে রান্না করছি টক পালং। আসলে রোদ্রে রোদ্রে দেখো মুখে ট্যানও পড়েছে, টায়ার্ডও লাগছে, এমনিতেই তো গরম, তারপরে আরো জার্নি করেছি। আজকের ব্লগ পোস্ট হয়ে গেছে, আর গত দুদিন দিতে পারিনি, কিছু শর্টস দিয়েছি, বুঝতে পারবে কোথায় গেছিলাম। আজকের ব্লগও পোস্ট হয়ে গেছে, চেক করতে পারো, সঙ্গে থাকো। দিদিভাইয়ের ঢেকে দিচ্ছি। রবিবার আনন্দে কাটাও, সবার তো ছুটি। আমার বড় মেয়ে গেছে টিউশন, ওদের বাবা তো ফেরেনি, ছোট মেয়ে তো টিভি দেখছে, আমি তো কাজ করছি। এইভাবে আমাদের সংসার চলছে। একটু টায়ার্ড লাগছে চোখে মুখে, ভাবলাম লাইভে আসবো কিনা, তারপর ভাবলাম যে রান্না করতে করতে লাইভ করি, অসুবিধা কি। বুঝতেই পারো, কোথাও গেলে বলো তো, কোথাও গেলে এখন কাপড় কাচা টাচা আছে অনেক, বিশেষ করে বাচ্চা থাকলে তো আরোই বেশি। আমাদের যদি কমই নিয়ে যায়, বাচ্চার কম নিয়ে গেলে হয় না। তুমি কোথাও যাবে না, বাচ্চার কম জিনিসপত্র নিয়ে গেলে হবে না। তারপরে এক জোড়া জুতো যদি বাচ্চা নিয়ে যাও না, আর আরেক মুশকিলে পড়বে। মুশকিলে পড়বে বলতে তুমি ভাবছো আমি দুদিনের মতো যাচ্ছি, এত জিনিস নিয়ে কি করবো।
ওর সাইজের যেমন আমি না নিয়ে গেলেও আমি অন্যের জুতো পরতে পারবো, হয় চপ্পল টপ্পল বাইরে পরে ঘুরতে পারবো, কিন্তু বাচ্চাদের তো তা হয় না, এটা মুশকিল। আমার মেয়ে কি মেয়ের এক জোড়া জুতো নিয়ে গেছি, বুঝেছো, দুজনের মতো যাচ্ছি, কত নিয়ে যাব। তারপরে ওই সেই জুতো পরে ও গোয়ালের মধ্যে গোবরের মধ্যে, হ্যাঁ, তো সেগুলোকে আমাকে আবার ধুতে হয়েছে। তারপর আমি আবার শুকনো কাপড় দিয়ে ওগুলোকে মুছে মানে ইয়ে করার চেষ্টা করলাম, তারপরে রোদে দিলাম, মানে যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, কারণ বিনা জুতোতে তো বাচ্চারা অসুবিধে এইরকম। সেই জন্য না কাঁচা ধোয়া আছে, বাইরে থেকে এসেছি, বিশেষ করে ছোট মেয়ের জামা কাপড় তো বেশি আর কি। বড় মেয়ে তো টিউশন চলেই গেছে, ওদের বাবা তো ফেরেনি। আজকে তো মার্চের 31 তারিখ, আজকেও ব্যস্ত থাকবে খুব। আজকে হচ্ছে ইয়ারের ক্লোজিং, 31শে মার্চ, এই বছরটা শেষ হয়ে যাচ্ছে, বিজনেস ইয়ার আর কি, সেই জন্য খুবই ব্যস্ত। ওদের বাবা তো বাইরে আছে, আমরাই গেছিলাম একা, তিন মা মেয়ে, আর আমরাই ফিরে এলাম, ওদের বাবা কাজে আছে, ঠিক আছে। তো কালকে গেছিলাম, কালকে ফিরলাম যখন, তখন ওই গঙ্গার নিচের মেট্রো রেল যেটা নতুন খুলেছে গ্রিন লাইন, সেটা দিয়ে ফিরলাম প্রথম গঙ্গার নিচ দিয়ে। হাওড়া থেকে এসপ্লানেড এলাম, তারপরে এসপ্লানেড থেকে অন্য মেট্রো চেঞ্জ করে তারপরে এলাম। আজকের ব্লগ তো পোস্ট হয়ে গেছে, তোমরা চেক করতে পারো, সঙ্গে থাকো দিদি ভাইয়ের। কেমন দেখো টায়ার্ড লাগছে। কালকে সন্ধ্যেবেলা, কালকে আমাদের যে ট্রেনটাতে এলাম সেটা লেটও ছিল জানো, লেট থাকার জন্য ফিরলাম যেটাতে ইন্টারসিটি, তো অধৈর্য লেগে যায় গরমের মধ্যে, মানে মনে হয় কখন বাড়ি পৌঁছাবো। দেখো আমাকে, আমি নিজেকে দেখে এত বেচারা লাগছে, আমি কিন্তু এত বেচারা নই অ্যাকচুয়ালি, যে খুব বেচারা বেচারা খুব ভুগছি সেরকম টাইপের আমি নই, তো আমাকে নিজেকেই বেচারা লাগছে। সঙ্গে থাকো, আজকের ব্লগ পোস্ট করেছি, আর সকালে এডিট করলাম, রাত্রেবেলা এডিট করার ইয়েই নেই, মানে এনার্জিই নেই। সকালে ভয়েস ওভার করে এডিট করলাম, পোস্টও করে দিয়েছি আজকের ব্লগ। সঙ্গে থাকো তো আর কি, সঙ্গে থাকো। আজকের ব্লগ পোস্ট হয়ে গেছে, চেক করতে পারো গিয়ে, সঙ্গে থাকো। আজকে দেখো আমাকে ভীষণ টায়ার্ড লাগছে, আমার নিজেরই হাসি পাচ্ছে আমাকে দেখে, আর গরমও লাগছে। তো ভালো থেকো সবাই, কেমন? বাই।
हम छोटी बोट में जाएंगे। बोट बुलाने के लिए ये घंटी बजाओ।